প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে ছোট্ট বন্ধুদের জন্য আমি সন্ধি নিয়ে এসেছি। তোমাদের এখনও ফার্স্ট সামেটিভ যে পরীক্ষা, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক যে পরীক্ষা, সেটা প্রাইমারি স্কুলে এখনও তোমাদের হয়তো শুরু হয়নি। ভাষা পাঠ আছে, সেই ভাষা পাঠের যেখান পর্যন্ত পরীক্ষা হবে, অর্থাৎ স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি, কিন্তু তোমাদের যখন টেক্সট বই তোমরা পড়বে ওখানেও দেখবে হাতে কলমে কিছু কিছু কিন্তু সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে। আর সন্ধি কী এবং কিভাবে করতে হয় কয়েকটা সূত্র নিয়ে আমি কিন্তু প্রথমে একটা ভিডিও নিয়ে আলোচনা করেছি, তো তোমরা সেটা দেখে নিতে পারো, সেখান থেকে তোমরা কিছু আইডিয়া পেয়ে যাবে। আজকে সেই সন্ধি পর্বেরই আর একটা বিস্তারিত আলোচনা তোমরা ছোট্ট ছোট্ট করে শেখো। স্বরসন্ধিটা তোমাদের ফাইভেও কাজে লাগবে, সিক্সে কাজে লাগবে এবং এটা চলতে থাকবে মাধ্যমিক পর্যন্ত। তারপরে ফাইভ থেকে তোমাদের ব্যঞ্জন সন্ধি আছে। এই স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি মাঝে মধ্যেই কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষাতে আসবে। অর্থাৎ কীভাবে সন্ধি বিচ্ছেদ করতে হয় বা কীভাবে সন্ধিবদ্ধ করতে হয় সেগুলো কিন্তু তোমরা ধীরে ধীরে এখান থেকে শিখে নিতে পারো। এই যে শব্দটা লিখলাম, কি লিখলাম বলো তো? সূর্য। এই যে সূর্য শব্দটা আমরা উচ্চারণ করছি কীরকম? সূর্য কীরকম উচ্চারণ করছি আমরা? দন্তেশ্বয় দীর্ঘ অন্তস্তয় যে জয়রেপ এ ওকা, সূর্য, এইভাবে কিন্তু আমরা উচ্চারণ করছি। কিন্তু আমরা বানানটা কীরকম লিখছি? দন্তেশ্বয় দীর্ঘ অন্তস্তয় জয় রেপ, জয় রেপ, তাই তো? তাহলে এই দুটো কেন আমরা লিখছি এক, আবার উচ্চারণ করছি এক, এটা কেন হলো বা এটা কেন হয়? আসলে আমাদের যে বাংলা ভাষা, সেই বাংলা ভাষার বেশিরভাগ শব্দ কোথা থেকে এসেছে বলো তো? সংস্কৃত ভাষা থেকে এসেছে। সংস্কৃত ভাষাটা কি তোমরা ক্লাস সেভেন বা ক্লাস এইটে গিয়ে তোমরা পাবে। তো যাই হোক, সংস্কৃত বলে একটা ভাষা আছে যেটা ভারতবর্ষের খুব প্রাচীন একটা ভাষা। সেই ভাষাতেই রামায়ণ মহাভারত কিন্তু রচিত হয়েছিল। তো সেই ভাষা থেকেই অনেক শব্দ এই বাংলা ভাষায় এসেছে। তো সূর্যটাও ঠিক সেই রকম, কিন্তু আমরা সংস্কৃতের শব্দটা নিয়েছি, সংস্কৃত ভাষা থেকে শব্দটা নিয়েছি, কিন্তু তার উচ্চারণটা কিন্তু নিইনি। সেই উচ্চারণটা আমরা বাংলার মতো করে উচ্চারণ করছি। আমরা বাংলা ভাষায় যেরকমভাবে আমাদের সুবিধা সেই অনুযায়ী কিন্তু আমরা উচ্চারণ করছি, কিন্তু লিখি সংস্কৃত ভাষার যে বানান সেই বানানটা লিখি। যেমন দেখো আর একটা শব্দ লিখছি, এই যে প দয়ে ম, প দয়ে ম, এটা কি বলতো? পদ্ম। আমরা কি বলি? পদ্ম। আমরা কি এরকম লিখি প দয়ে দ, এরকম লিখি? পদ্ম লিখি এরকম? এরকম লিখি না, আমরা এইরকম লিখছি। এইটা কিন্তু সংস্কৃত থেকে এসেছে, এইটা সংস্কৃত থেকে এসেছে, কিন্তু সংস্কৃত থেকে এলেও এর আমরা উচ্চারণটা কিন্তু নিচ্ছি না, আমরা বাংলায় আমাদের মতো করে উচ্চারণ করছি। কি লিখলাম? অভি।
আমরা অভি লিখলাম, অ্যাকচুয়ালি আমরা কিভাবে উচ্চারণ করছি? ও ও ভয় হস্যই অভি, তাই তো উচ্চারণটা করছি অভি আমাদের মতো করে। এটা কেন হয়? এটা হচ্ছে দেখো, আমাদের জিহবা, আমাদের হয়তো জীব পরিশ্রম কমানোর জন্য একটা পদ্ধতিতে চলে, আর সেই সন্ধির ক্ষেত্রেই কিন্তু এই পরিশ্রম কমানোর ব্যাপারটা কিন্তু চলে আসছে। সন্ধি কেন এবং সন্ধি কি, এর আগের ভিডিওটা আমি বিস্তারিত আলোচনা করেছি, তোমরা এই ভিডিওটা দেখতে পারো। তো আজকে আর সেই নিয়ে কথা বলছি না। তো এখানে দুটো বর্ণ যখন স্বরবর্ণ আর স্বরবর্ণ, এই দুটো বর্ণের মধ্যে যখন সন্ধি হবে, অর্থাৎ চুক্তি হবে, সেই চুক্তিতে মানে কোনো পক্ষ একটু বেশি লাভবান হবে, আবার কোনো পক্ষ একটু কম লাভবান হবে, আবার দুই পক্ষই কোনো সমানভাবে চলবে, এইরকম একটা চুক্তি হবে। সেই চুক্তিটার নামই হচ্ছে সন্ধি। সেটা কীরকম হবে বর্ণের ক্ষেত্রে, যেমন এর আগের দিন আমি বলেছি, দেখো এই যে আ, এই যে একটা সূত্র লিখেছিলাম, এই সরি অ প্লাস অ সমান কি হয়? অ প্লাস অ আ হয়। এই সন্ধিগুলো আমি সেদিনে দেখিয়েছিলাম। এখানে আমি সূর্য, যদি সূর্যোদয়, এই যে সূর্য আর উদয়, এই দুটো শব্দকে যদি আমি একসাথে বলবার চেষ্টা করি তাহলে কি করে বলবো? আমরা আলাদা আলাদা করে কি বলতে পারবো? আমরা একসাথে বলবো সূর্য উদয়, সূর্য উদয়, এরকম বলি? এরকম আমরা বলি না, সূর্যোদয়। কি বলি আমরা? না সূর্যোদয়। তখন কিন্তু এই যে এই যে দ্বিতীয়বার যে আমি ওকা দিয়ে লিখেছিলাম জয়রে পোকা, তখন কিন্তু এই ওকাটা এখানে চলে আসছে। একসাথে বলার জন্য, দুটো শব্দকে একসাথে বলার জন্য কিন্তু আমাদের জিভটা পরিশ্রমটা একটুখানি কমিয়ে দিয়েছে। সূর্য উদয় এইরকম আমরা বলি না, দুবার ধরে কিন্তু স্বরবর্ণটাকে এইভাবে বলি না, আমরা একটা স্বরবর্ণই এখানে ঢুকিয়েছি, সেটা হচ্ছে ও, আর এখান থেকে উদয়টাও বাদ আর অটাও বাদ। এই দেখো সূর্য যদি বর্ণ বিশ্লেষণ করি কি হবে, দেখো সু দন্তস্বয় দীর্ঘ উ র জ, আর এখানে জ অ এসে সূর্য অ। এবার এই সংস্কৃতে সূর্যটাকে কি বলে? সূর্যা, সূর্যা এরকম বলে, কিন্তু সূর্য এরকম বলে না সংস্কৃতে। আর সংস্কৃতে কি বলে? পদ্মকে পদ্মই বলে, পদ্মা, ঠিক আছে। আর আমরা বাংলায় বলি পদ্ম। তো যাই হোক, আমরা উচ্চারণটা যেহেতু নিই না, আমরা শুধু কিন্তু বানানটাই নিয়েছি। তো এইখানেতে এই যে বর্ণ বিশ্লেষণটা করলাম, এই যে সূর্য লাস্টে কিন্তু এই যে জয়ের জন্য অ এসেছে, এই যে এইটা স্বরবর্ণ, আর এর সাথে উদয়, উ দয়, তার মানে এই শেষে যে অবর্ণ এটা হচ্ছে স্বরবর্ণ আর এইটাও হচ্ছে স্বরবর্ণ। এই দুটো স্বরবর্ণ যদি মিলিত হয়ে যখন মিলিত হবে তখন সেটা ওকারে পরিণত হবে, সেইটা তখন ওকারে পরিণত হবে অ আর উ মিলিত হয়ে গিয়ে, তখন হবে সূর্যোদয়, তখন ওকাটা আসবে। তাহলে এই দুটো বর্ণের মধ্যে যখন যুদ্ধ হচ্ছে যে কে থাকবে বা কে জিতবে কে হারবে, তখন দুজনে মিলে একটা সন্ধি করলো, করতে আসলো কে না ও। এই ও বললো যে আমি থাকবো, তোমরা দুজন চলে যাও। এইটাই হচ্ছে সন্ধি বা এইটাই হচ্ছে চুক্তি। এটা এটা এটারও একটা নিয়ম আছে, এই তো সূত্রটা তো বলে দিলাম, কিন্তু কেন এই নিয়মটাই বা কেন হলো কেন? এখানে দেখো অ হচ্ছে, অ যখন উচ্চারণ করবে জিহ্বাটা নিচের দিকে থাকবে অ, তাহলে এটা হচ্ছে নিম্ন স্বরধ্বনি, নিম্ন স্বরধ্বনি। আর যখন উ উচ্চারণ করব তখন এটা জিহ্বাটা একটু উপর দিকে চলে যাবে, সেই জন্য এটাকে বলা হয় উচ্চ স্বরধ্বনি। এই যে নিম্ন আর উচ্চ স্বরধ্বনি, আমাদের জিভটা একবার নিচের দিকে থেকে আবার উপর দিকে যাবে, সূর্য উদয় এইরকমভাবে জিভটা অত পরিশ্রম করবে না বলে ওর মাঝামাঝি জায়গায় ওতে গিয়ে কিন্তু স্টে করবে। এই ওটা হচ্ছে মধ্য স্বরধ্বনি, এটা মাঝামাঝি থাকে। অ থেকে উ অতটা যেতে চাইবে না, সেই জন্য জিভটা কিন্তু পরিশ্রম কমানোর জন্য ওয়েতে কিন্তু দাঁড়িয়ে যাবে, আর সেই জন্যই কিন্তু এই ওকাটা চলে আসবে। সূর্য উদয়ের ক্ষেত্রে সূর্যোদয় হয়ে যাবে, সূর্যোদয় হয়ে যাবে। বুঝতে পেরেছো? তো এই হচ্ছে নিয়ম। এইভাবে কিন্তু সন্ধি বিচ্ছেদগুলো হয়, এইভাবে কিন্তু সন্ধিগুলো হয়। এবারে দেখো আরেকটা, তোমাদের বইয়েতে এইরকম একটা ছক পাবে। এই ছকটা বা এই ছবিটা তোমরা কিন্তু অনেকে বুঝতে পারছো না, বুঝতে না পারার ফলে সন্ধিটাও অনেক সময় কিন্তু তোমাদের আটকে যাচ্ছে। দেখো এই যে উপরের দিকটা আমি যে লাইনটা টেনেছি এইটা হচ্ছে উচ্চ, অর্থাৎ যখন আমরা এই হ্রস্বই আর হ্রস্বউ এগুলো হচ্ছে উচ্চ স্বরধ্বনি, এগুলো কি বলে? উচ্চ স্বরধ্বনি, উচ্চ স্বরধ্বনি। তাহলে উচ্চ স্বরধ্বনি কোনগুলো না হ্রস্বই আর হ্রস্বউ। আবার এ আর ও এগুলো কি বলে না উচ্চ মধ্য, উচ্চ মধ্য, উচ্চও নয় আবার মধ্যও নয়, মাঝামাঝিও নয়, তাহলে উচ্চ মধ্য স্বরধ্বনি, ঠিক আছে। আর এ আর অ এগুলো হচ্ছে নিম্ন স্বরধ্বনি, ঠিক আছে। তাহলে এই জিনিসটা তোমরা কিন্তু মনে রাখবে, উচ্চ স্বরধ্বনি হ্রস্বই জিভটা কিন্তু উপরের দিকে উঠে যাচ্ছে, তাই তো? হ্রস্ব উ জিভটা উপরের দিকে উঠে যাচ্ছে। আবার এ না উপরের দিকে উঠছে না নিচের দিকে নামছে, একটা মাঝামাঝি একটা মাঝামাঝি থাকার চেষ্টা করছে। ও তাও সেইটার ক্ষেত্রেও তাই। আর এ, এ ক্ষেত্রে এ এই যে জিভটা বার করিয়ে উচ্চারণ করছি, এ কিন্তু একটা বর্ণ, কিন্তু আমাদের লিখিত কোনো বর্ণ নেই, কিন্তু এ একটা হচ্ছে ধ্বনি।
অ, অ হচ্ছে নিম্নধ্বনি আর আ হচ্ছে নিম্নধ্বনি। তো এই ধ্বনিগুলো উচ্চ, মধ্য, উচ্চ মধ্য এবং নিম্ন, এই ধ্বনিগুলো তোমরা কিন্তু মনে রেখে দাও। কেন মনে রাখতে বলছি? কারণ এইগুলোর মধ্যেই কিন্তু সন্ধি হবে, এইগুলোর মধ্যে সন্ধি হবে। আমি সূর্যোদয়ের ক্ষেত্রে কি দেখেছিলাম না, এই যে সূর্য অ ছিল, সূর্যর যে অ ছিল, সূর্য এখানে ছিল অ। তোমরা জানো তো যে ব্যঞ্জন ধ্বনি নিজে নিজে উচ্চারণ হতে পারে না, সেই ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করতে গেলে স্বরধ্বনির সাহায্য লাগে। সূর্য লাস্টে কিন্তু অ আসছে, ক লাস্টে কিন্তু অ আসছে, এই অ এর সাহায্য নিয়ে কিন্তু ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয়, আর স্বরধ্বনির ক্ষেত্রে সেটা নয়। তো যাই হোক, এই নিয়ে ব্যঞ্জনধ্বনি এবং স্বরধ্বনি নিয়ে ভিডিও আছে, সেগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখবে অবশ্যই। তো যাই হোক, এই যে অ, এই নিম্ন যে অ, নিম্ন স্বরধ্বনি হচ্ছে অ। এবারে দেখো উচ্চ স্বরধ্বনিতে চলে গেল উদয়, উদয় হচ্ছে হ্রস্ব হচ্ছে উচ্চ স্বরধ্বনিতে চলে গেল। এবার জীবটা এখান থেকে ওইখানে যাবে, জীব অত কিন্তু কাঁচা কাজ করবে না, সে কাজটা করবে কিন্তু পরিশ্রমটা কমিয়ে, বুদ্ধি খাটিয়ে। জীব কি করবে না এখানে যাবে না এখানে থাকবে, সে কিন্তু মাঝামাঝি একটা জায়গায় ওয়েতে আটকে গেল, সূর্যোদয়। এবার বুঝতে পেরেছো? তাহলে এই যে অ, এই যে অ প্লাস উ, এই দুটো ধ্বনি কিন্তু, এই দুটো কিন্তু স্বরবর্ণ যদি মিলিত হয়, স্বরধ্বনি মিলিত হয় বা স্বরবর্ণ মিলিত হয়, তাহলে কিন্তু তাদের রেজাল্ট হবে ও। এবার ক্লিয়ার হয়েছে? তাহলে কেন অ আর উ মিলে কিন্তু ও হয়, তাহলে বুঝতে পারলে? দেখো কি লিখলাম, শুভেচ্ছা। এই যে শুভেচ্ছা, তাহলে শুভেচ্ছা সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? তাহলে দেখো এখানেতে কিভাবে তোমরা করবে। প্রথমে দেখবে, দেখো শুভ, শুভ যুক্ত ইচ্ছা, শুভ যুক্ত ইচ্ছা, এখানে অ প্লাস হস্যই, এই দুটো বর্ণ মিলিত হয়ে গিয়ে কি হয়েছে না একা এসেছে, এ। তাহলে এবার এখানে দেখো এই যে হস্যই, এই যে অ, অ আর ই মিলিত হয়ে গিয়ে কি হয়েছে না একা হয়েছে। এইখান থেকে জীবটা অতটা না গিয়ে এই এতে গিয়ে স্টে করেছে, তাহলে সেই জন্য শুভেচ্ছা হয়েছে। এবার বুঝতে পেরেছো? তাহলে জীব আমাদের পরিশ্রম কমানোর জন্য কিন্তু সন্ধিটা করে, বাংলায় নিজের এইটা নিয়ম। সেই রকমই মৃগেন্দ্র, নরেন্দ্র ওই একই রকমভাবে কিন্তু সন্ধি বিচ্ছেদ করবে। তাহলে এখান থেকে কি পেলাম? তাহলে এইটা অয়ের পর অয়ের সঙ্গে যদি হস্যই বা দীর্ঘই মিলিত হয় তাহলে কি হবে? এ হয়ে যাবে। আগেরটা কি পেলাম না হস্যৌর সঙ্গে যদি অ মিলিত হয়, হস্যৌ বা দীর্ঘ, তাহলে এখানে ও হয়ে যাবে। কারণ আমরা উচ্চারণটা কিন্তু সংস্কৃত থেকে নিই না, আমরা দীর্ঘই লিখি, কিন্তু বাংলাতে দীর্ঘই বলে কোনো উচ্চারণ নেই। কিন্তু আমরা এই যে কবি, ক বয় দীর্ঘই কবি, আর ক বয় হস্যই কবি, এই দুটো উচ্চারণ তুমি করে দেখাও কোনটা দীর্ঘই হয় আর কোনটা হস্যই হয়, তুমি তফাৎ করতে পারবে? পারবে না। কেন পারবে না? কারণ বাংলাতে দীর্ঘইর উচ্চারণ নেই, সবই কিন্তু হস্যই, আর দীর্ঘ এর উচ্চারণ নেই, সবই কিন্তু হস্য। অতএব হস্যই বা দীর্ঘ যাই থাকুক অয়ের সাথে বা আয়ের সাথে, তাহলে সেখানে মিলিত হয়ে গিয়ে এ হবে। আবার অয়ের সাথে হস্যউ বা দীর্ঘ, অয়ের সাথে বা আয়ের সাথে হস্যউ বা দীর্ঘ যাই থাকুক না কেন মিলিত হয়ে গিয়ে কিন্তু ও হবে। এবার বুঝতে পেরেছো? সেই অনুযায়ী এই শব্দগুলো দেখো, তীর্থ, এখানে অ আসছে আর এখানে উ, অ আর উ, তাহলে এখানে অ আর উ মিলিত হয়ে কি হয়? ও হয়। তাহলে এখানে সন্ধিবদ্ধ পদটা কি হবে না তীর্থ, তীর্থদক, তীর্থদক। যথাযুক্ত উচিত, এখানে আ এবং উ, এই যে আ এবং উ, সেখানেও কিন্তু ও হবে। তাহলে কি হবে এটা? যথোচিত, তাহলে যথাচিত, যথোচিত। চলউর্মি, দেখো এখানে লক্ষ্য করো চ ল অ এসছে আর এখানে দীর্ঘ উ, তাহলে চলর্মি। তাহলে এইরকমভাবে কিন্তু সন্ধি বিচ্ছেদ হবে। তাহলে এইখানে সূত্রটা বুঝতে পারছো, জীব, জীবটাকে সবসময় মনে রাখবে কোথায় কোন বর্ণটা আসে, উচ্চ মধ্য এবং নিম্ন, সেইখানে মাঝামাঝি জায়গায় কিন্তু থাকবে। এই নিম্নর ক্ষেত্রে ধরো আ অ, উচ্চর ক্ষেত্রে উ, হ্রস্ব বা দীর্ঘ, হ্রস্বই বা দীর্ঘই, এই এর সাথে এইগুলোর মিলিত হলে পারে কিন্তু ও হয়, ঠিক আছে। আবার এর সাথে এইগুলোর মিলিত হলে পারে এ হয়। এইরকমভাবে তোমরা কিন্তু এইরকমভাবে তোমরা কিন্তু ভেবে নিয়ে সন্ধি বিচ্ছেদগুলো করবে। তোমরা প্র্যাকটিস করতে থাকো, তোমাদের বইতে অনেকগুলো উদাহরণ আছে এবং আরও অন্য অন্য যদি বই পাও তোমরা, যেমন ধরো কোশ্চেন ব্যাংক বলে যে বই আছে, সেখানেও তোমরা অনেক উদাহরণ পাবে, অনেক কোশ্চেন পাবে, সেখানেও তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো কিন্তু তোমরা সন্ধি বিচ্ছেদটা খুব ভালোভাবে শিখে যাবে। আজ এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক করে জানিও বা কমেন্টস করে জানিও। আর তোমার যদি একটু উপকারিত, তুমি যদি একটু উপকৃত হও তাহলে তোমার বন্ধুরাও যাতে উপকার পায় তাহলে সে তাদের জন্য তুমি শেয়ার করে দিও। Thank you, ভালো থেকো সবাই।